গেল Jessore highway road, Jessore Benapole highway road. যে গাড়ি আসছে এখন বেনাপোলের দিকে যাচ্ছে। আর এটি হচ্ছে গিয়ে নাভারন সারসা ঝিকরগাছা বেনাপোল চলে গেল, বেনাপোল পোর্ট থানা। ঠিক আছে। ওই সেই রেল ক্রসিং। একটা লেবু গাছ, খুব সুন্দর সুন্দর লেবু হয়েছে। পাশে একটা শিশু গাছ মরা মরে গেছে, এরকম একটা লেবু গাছ, পাশে অসংখ্য লেবু ধরেছে। ভালো লাগছে লেবুগুলো দেখে, মনে হচ্ছে কয়েকটা ছিঁড়িনি, কিন্তু আসলে গাছে থাকলে খুবই সুন্দর একটা দৃশ্য। যে মেমোরি লাউজানি বটতলা, এটা এখানে একটা সুন্দর মসজিদ আছে, চলে আসবেন। লাউজানি বাজার মোড়, লাউজানি বাজার মোড়। এটা চলে গেল পতেঙ্গালি নারেঙ্গালির এদিকে। আর ওই যে হচ্ছে বেনাপোল হাইওয়ে রোড, স্কুল মোড়। এবং স্কুল মোড় চলে আইছি, স্কুল মাঠ। হুম, গ্রামের লোকজন যাচ্ছে। এই যে সেই স্কুল মাঠ। শুক্রবারের দিন খুব ফাঁকা জায়গাটা।